হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো রাশিয়াতে আমরা যারা ওয়ার্ক পারমিট নিয়ে আসি বিভিন্ন কোম্পানিতে, সেটা হতে পারে কনস্ট্রাকশন সেক্টর, এছাড়া বিভিন্ন ইঞ্জিনিয়ারিং সেক্টর বা ফুড প্যাকেজিং, মিট প্রসেসর, যে যেই কাজে আসেন না কেন, তো যেসব ওয়ার্কাররা আসলে এই ধরনের ভিসা নিয়ে আসবে, ওয়ার্ক পারমিট নিয়ে আসবে, তাদের সুগার লেভেল কত থাকলে সেটা স্বাভাবিক ধরা হয়। তো প্রথমে আমি বলতে চাই যে বাংলাদেশে আমরা যেটা দেখি সুগার লেভেল সাত আটের মধ্যে থাকে, সেটা অ্যাকচুয়ালি স্বাভাবিক ধরা হয়। তো যাদের ডায়াবেটিস থাকে তাদের ক্ষেত্রে সেটা টেন প্লাসও থাকে, দশ থেকে বারো এর মধ্যেও থাকে। তো সেটা ডাক্তার ডাক্তারি পরামর্শ অনুযায়ী অ্যাকচুয়ালি বিবেচনা করা হয়, রোগীর শারীরিক অবস্থা বিবেচনা করে। তো নর্মালি সাত আট সেটা স্বাভাবিক ধরা হয় বাংলাদেশে। বাট রাশিয়াতে আপনারা যখন আসবেন তো সেখানে আপনাদের যখন মেডিকেল ট্রিটমেন্ট করা হবে, চেক আপ করা হবে, মেডিকেল পরীক্ষা টেস্ট করা হবে, তো সাত আটের সাতের ওপরে গেলে সেটাকে অ্যাকচুয়ালি স্বাভাবিকভাবে ধরা হয় না। ইভেন সেভেন থাকলেও সেটাকেও স্বাভাবিকভাবে ধরা হয় না, আমার এক্সপিরিয়েন্স অনুযায়ী আমি যেটা বলতেছি। বাট এখানে কথা থাকতে পারে, এখানে আপনার কর্ম সেক্টর ভিত্তি ওপর ভিত্তি করে, কর্ম সেক্টরের ওপর ভিত্তি করে আপনারা যে যে কাজে আসতেছেন সেই সেক্টরের ওপর ভিত্তি করে কোম্পানি সেটা যাচাই বাছাই করবে। কোম্পানির কিছু রিকোয়ারমেন্টস থাকে, একজন স্টাফের শারীরিক অবস্থা কীরকম থাকতে হবে, ফিটনেস কেমন থাকতে হবে, তো সেটার উপর বিবেচনা করে যে ডক্টর ফিজিশিয়ান আছেন উনি অ্যাকচুয়ালি আপনাদের সার্টিফাইড করবে। তো অ্যাকচুয়ালি ওইটা ডিপেন্ড করে সম্পূর্ণ এই কোম্পানি এবং ডাক্তারের সার্টিফিকেশনের যেসব রিকোয়ারমেন্টস আছে ওগুলার উপর। বাট আমি বেসিক্যালি যেটা বলতে চাই, আমরা আসলে আসার পর যেটা দেখছি সেভেন প্লাস থাকলে তো সেটাকে নর্মাল ধরা হয় না, মানে স্বাভাবিক ধরা হয় না। তাকে চেক আপের জন্য অ্যাকচুয়ালি কিছু সময় দেওয়া হয়, ওষুধপত্র বা মেডিসিন বা কিছু এক্সারসাইজের আপনার যে টিপস দেওয়া হয় সেগুলো দেওয়া হয় এবং তাকে কিছুদিন মনিটরে রাখা হয়। পরবর্তীতে আবার সেই সুগার টেস্ট করা হয়। তো তারপরেও যদি কোনো আপডেট না আপগ্রেড না হয় তো সেটা নিয়ে কোম্পানি ভাবে আসলে কি করবে। বাট সচরাচর যেটা আমি ওভারঅলে আমি যেটা বলতে চাই সেটা সেভেনের নিচে থাকাই ভালো। তো আপনারা আসলে আসার আগে অবশ্যই চেক আপ করে নেবেন আপনাদের সুগার লেভেলটা কত। যদি বেশি হয় সেভেনের প্লাস, সেটা ডাক্তারের নজরে আসবে, কোম্পানির নজরেও আসবে এবং তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী তারা অ্যাকশন নেবে। এবং যদি কোম্পানি চায় আপনাকে রাখতে, সুগার লেভেল যদি আপনার বেশি থাকে, কোম্পানি যদি চায়ও সেটা কাজের ওপর ডিপেন্ড করতে পারে, আমি যতটুকু বুঝি। তো দেখেন এটা কিন্তু আমার ব্যক্তিগত অভিমত, আমি যেটা আসলে দেখতেছি সেটার ওপরে, বাট এটা যে হবেই এমন কোনো বিষয় না। আমি আবারও বলতেছি এটা কোম্পানি এবং ডাক্তারের ওপর নির্ভর। বাট যেহেতু আপনারা জানতে চাইতেছেন তো আমি সেটার জন্য জাস্ট আমি যতটুকু জানি সেটা নিয়ে আপনাদের ইনফরমেশন দিতেছি। তো এটা যে ঠিক হবে এটাও না, বাট আমি যেটা বলতে চাই আপনারা আসার আগে অবশ্যই আপনাদের সুগার লেভেল চেক আপ করে নেবেন। সেভেন প্লাস থাকলে সেটা চিন্তার বিষয়। তো যারা অ্যাকচুয়ালি আর যাদের সুগার লেভেলটা বেশি তাদের জন্য অবশ্যই এটা চিন্তার বিষয়। সেভেন প্লাস মানে অনেকে টেন প্লাসও থাকে, সেটা আসলে অনেকে অনেক বেশি চিন্তার বিষয়। তো এক্সারসাইজের আসলে তুলনা নেই, এক্সারসাইজ করতে হবে, খাবার দাবারের কিছু চেঞ্জ আনতে হবে। ওয়ার্ক পারমিট নিয়ে যারা আসবেন এটা তাদের জন্য বলতেছি। তো আপনারা যারা কমেন্ট করছেন ধন্যবাদ সবাইকে, কমেন্ট করতেছেন। আপনারা আপনাদের আরও কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের আনসার দেওয়ার জন্য। আর আপনারা যদি মনে করেন আমাদের আমার এই ভিডিও দ্বারা আপনাদের কোনো ভ্যালু আসতেছে, তো অবশ্যই চ্যানেল ভিডিওটিতে লাইক দিবেন এবং ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর কারণ এক একটি শেয়ারের মাধ্যমে অনেক ভাইয়ের কাছে আসলে এই ধরনের ভিডিও পৌঁছে যাবে যারা রাশিয়াতে আসতে চাইতেছে, কারণ বর্তমানে রাশিয়া নিয়ে অনেকেই চিন্তা ভাবনা করতেছে। তো পরবর্তী ভিডিওতে কথা হবে, ধন্যবাদ সবাইকে।